ইসলাম নারীদেরকে মর্যাদার আসনে আসীন করেছে। ইসলাম কন্যা হিসেবে নারীদেরকে মর্যাদা আসনে আসীন করেছে। ইসলাম স্ত্রী হিসেবে তার মর্যাদা দিয়েছে, সংসারে মা হিসেবে মর্যাদা দিয়েছে, শাশুড়ি হিসেবে মর্যাদা দিয়েছে, সমস্ত জায়গায় তার মর্যাদা সম্মান ইসলাম দিয়েছে। বলে আলহামদুলিল্লাহ। কিন্তু নারীবাদীরা বলতে চায় যে ইসলাম নারীদের অধিকারকে নষ্ট করেছে, নারীদের অধিকারকে হ্রাস করেছে। কিন্তু ইসলাম একমাত্র এমন একটি ধর্ম যেই ধর্মে নারীদের অধিকারকে অধিকারকে বাড়িয়ে দেওয়া হয় নাই, শুধু অধিকার যেন প্রাপ্যতা যেন ন্যায্যতা যেন নিশ্চিত করা হয়, এই নারীর অধিকারকে নিশ্চিত করার জন্য ইসলামে বিধিবিধান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ইসলাম হচ্ছে এমন একটি এমন একটি জীবন ব্যবস্থা, এখানে সব মানুষের কথাই, সব সব শ্রেণীর কথাই এখানে আলোকপাত করা হয়েছে। অথচ আমরা ইসলাম ধর্মের অনুসারী ব্যক্তিরা অনেক সময় মাঝে মাঝে সন্দেহ করি, নারীবাদীরা যে কথা বলছে হলেও তো হতে পারে, তাহলে তার ইমান আছে না গেছে? কথা বলেন, আছে না গেছে? এরকম কয় না? হ্যাঁ, কয় নারীবাদীরা এরকম কয়, তারা যে এত কয়, তাদের তো যুক্তি আছে, আছে না? এই যুক্তি শুনে এক মুসলমানের সন্তান বলে ফেললো যে আসলে তো হইলেও হতে পারে, হ্যাঁ ঠিক আছে। তাইলে এই যে যে সন্দেহ করলো, সংশয় করলো, তাহলে সে ইমান থেকে দূরে সরে গেল, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, এই মা সম্মানিত, বাবা সম্মানিত। মা এমন এক মা, আপনার মা যদি আপনাকে বদদোয়া দেয় তাহলে সেটাও কবুল, যদি দোয়া করে সেটাও কবুল। হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর দোয়া কবুল হয়? এক নাম্বার দাওয়াতুল মাজলুম, মাজলুম যদি আল্লাহর কাছে দোয়া করে সেটা আল্লাহ পাক কি করেন? কবুল করেন। দাওয়াতুল মুসাফির, মুসাফির যদি আল্লাহর কাছে দোয়া করেন সে দোয়া কি হয়? আল্লাহর কাছে কি হয়? কবুল হয়। আর হচ্ছে দাওয়াতু ওয়ালিদাইন, পিতামাতা যদি তার সন্তানের জন্য দোয়া করে সে দোয়া আল্লাহর কাছে কবুল হয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, অনেকের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? অনেকের বাবা আছেন মা নাই, অনেকের মা আছেন বাবা নাই, অনেকের বাবাও নাই মাও নাই, এরকমও আমরা আছি না নাই? আমার প্রিয় ভাইয়েরা, মা বাবা যাদের অতীত হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, সন্তান হিসেবে মা বাবার জন্য আল্লাহর শিখানো ভাষায় আজকে একটু দোয়া করি। সবাই আমার সাথে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আওয়াজ দিয়ে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, عن عبد الله بن مسعود رضي الله قال سألت النبي صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহর নবীকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আমি যখন তাকে প্রশ্ন করলাম, তিনি জবাব দিলেন, ক্বালাস, তিনি তখন জবাব দিলেন, সলাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া, এটা হচ্ছে আল্লাহর কাছে প্রিয় আমল। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, কুলতু সুম্মা আইয়ুন, এরপর কোন আমল আল্লাহর কাছে প্রিয়? আল্লাহর রাসূল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সৎ আচরণ করা। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, সুম্মা এরপর কোনটা? কুলতু সুম্মা আইয়ুন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ। তাহলে এই তিনটি আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই, সন্তান আছে, পিতামাতার সাথে ভালো আচরণ করে না, আছে না নাই? মায়ের মনে কষ্ট দেয়, বাবার মনে আঘাত দেয়, বাবার নির্দেশনাগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। এমনও বাংলাদেশে ঘটনা ঘটেছে, মাকে বালিশ চাপা দিয়ে, বাবাকে বালিশ চাপা দিয়ে হত্যা করে ফেলেছে। এমনও পাপিষ্ঠ সন্তান আছে, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, আছে না নাই? প্রতিনিয়ত পত্রিকার পত্রিকার মধ্যে চোখ বুলান আর টিভির পর্দায়, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়াতে চোখ রাখুন, দেখবেন কোনো না কোনো কথা কোনো জায়গায় এমনও সন্তান মায়ের সাথে এমন আচরণ করে কি করে না? আমার প্রিয় ভাইয়েরা, ও দুনিয়ার সন্তানেরা শোনো, অনেক সময়ে দেখা যায় কিছু ছেলেরা আছে, তারা যখন বড় হয়, ম্যাচুরিটি যখন আসে, যখন তারা প্রাপ্তবয়স্ক, যখন তারা চাকরি বাকরি করে, ব্যবসা করে, যখন তার ইনকাম সোর্স হয়, যখন তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো হয়, বিয়ে করার পর যখন স্ত্রী বাসায় আসে, যখন সে তার ওয়াইফকে পেয়ে যায়, এরপর তার গর্ভধারিণী মা তার পিতাকে সে ভুলতে শুরু করে। এরকম সন্তান আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আপনাদেরকে শিক্ষা নেওয়ার জন্য একটা সাহাবীর, একজন সাহাবীর ঘটনা আপনাদের সামনে থ্রো করছি। একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীর নাম হচ্ছে হযরত আলকামা রাদিয়াল্লাহু আনহু। ওই সাহাবী রসুলের একজন প্রিয় সাহাবী। যখন সেই সাহাবী মৃত্যুর শয্যায় এসে উপনীত হলো, দুনিয়ার জীবনকে ইতি টানতেছিলেন, এই সময়ে এসে ওই সাহাবী আলকামা মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছেন। সাহাবে কেরামরা তাকে কালেমার তালকিন দিচ্ছেন। জীবনের শেষ সময়ে এসে কালেমা বের হলে তো নসিব ভালো, কথা বলে ঠিক কিনা? আর কালেমা যদি বের না হয় তার নসিব ভালো না খারাপ? আল আলকামা রাদিয়াল্লাহু আনহুকে কালেমার তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামা রসুল একজন অন্যতম সাহাবী, কিন্তু জবান দিয়ে কালেমা বের হচ্ছে। এখন এই সংবাদ যখন রসুলের কাছে গেল, আল্লাহ রসুল বললেন, আমার প্রিয় সাহাবী আলকামা দুনিয়াতে বেঈমান হইয়া কবরে যাবে, এটা আমি সহ্য করতে পারি? আমাকে আলকামার কাছে নিয়ে যাও, আমিও তালকিন দেওয়ার চেষ্টা করব। হুজুরকে যখন আলকামার কাছে নিয়ে যাওয়া হলো, আলকামার কাছে গিয়ে এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আলকামাকে কালেমার তালকিন দিচ্ছেন, কিন্তু আলকামার জবান দিয়ে কালেমা বের হচ্ছে না। নাউজুবিল্লাহ। এখন রসুল বললেন, এ আলকামার কি ঘরে মা বাবা কেউ আছে? বৃদ্ধা মা আছে? আছে, বৃদ্ধা মা আছে। তাকে আনো। এখন আলকামার বৃদ্ধা মাকে আনা হলো। রসুল বললেন, ও বুড়িমা, এই যে তো আপনার সন্তান আলকামা, কাহা আলকামার উপরে আলকামা মুমূর্ষু অবস্থায় দুনিয়ার জীবন পাড়ি দিচ্ছে, এই অবস্থায় এসে মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না। ও বুড়িমা, আপনি আমাকে সত্যি করে বলেন তো, আপনার আলকামার উপরে কোনো কারণে আপনি মনে কষ্ট রেখেছেন কিনা? আলকামার উপরে আপনার দিলে কোনো কষ্ট ব্যথা আছে কিনা আমাকে বলেন। বুড়িমা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আলকামার উপরে আমার একটা কষ্ট আছে, মনে দিলের মধ্যে ব্যথা আছে। কি ব্যথা? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা ভালোই ছিল, কিন্তু যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছিল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়ার পরে যেদিন তার ঘরে স্ত্রী এসেছে, বিবি এসেছে, বিবি সাহেবা আসার পর থেকে আমার আলকামা আমার কথাকে আর প্রায়োরিটি দেয় না, আমার কথাকে অগ্রাধিকার না দিয়ে তার স্ত্রীর কথাকে সেই শুধু অগ্রাধিকার দেয়। এরকম সন্তান, এরকম স্বামী, এরকম সন্তান আছে না না? আলকামা আমার কথাকে আর প্রাধান্য দেয় না, শুধু প্রাধান্য দেয় কার কথা? বউয়ের কথা। বলেন কার কথা? দুনিয়াতে এরকম সন্তান ছেলেরা আছে না, বউকে প্রাধান্য দেয়, মা বাবার কথা আর কোনো তোয়াক্কা করেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বুড়িমা, আলকামা চলে যাচ্ছে, কালেমা নসিব হচ্ছে না, এই অবস্থায় যদি মারা যায় জাহান্নামে যাবে, জাহান্নামের আগুনে পড়বে। আপনি মা, আপনি কি তা চান? সুতরাং আপনি দয়া করে আপনার আলকামারে মাফ করে দেন। আপনি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন আলকামার জবান দিয়ে কালেমা বের হবে না। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা ও সন্তানেরা, মা কি জিনিস দেখো, মা কি জিনিস দেখো, মায়ের মনে কষ্ট পড়লে কি অবস্থা হয়। এবার আলকামার মা বুড়িমা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, না, আলকামা কোনোদিন আমার কথা মানতে চায় না, আমি মাফ করতে পারবো?
আল্লাহ রসুল বলল, ও সাহাবীরা, তাহলে এক কাজ করো, এই মা সাথে এমন আচরণ করলো, এমন অবাধ্য সন্তান, যে সন্তান জাহান্নামের আগুনে ফুড়বে, এমন সন্তানকে আমরা দুনিয়াতেই জাহান্নামের আগুনে, এমন সন্তানকে দুনিয়াতেই আগুনে আমরা পুড়ে ছাই করব। জ্বালানি সংগ্রহ করো, কাঠ কাষ্ঠগুলো সংগ্রহ করো, আমরা আলকামাকে এখানেই জ্বালিয়ে পুড়ে ছাই করে দেব। এমন কথা হুজুর যখন ঘোষণা করলেন, আলকামার বৃদ্ধা মায়ের চোখগুলো ছলছল করছে, পানি জমে গেছে, পানি টপ টপ করে গড়িয়ে পড়ছে। আর রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আলকামা আমাকে ব্যথা দিয়েছে, কিন্তু আমি তো আমার সন্তানকে দশ মাস গর্ভে ধারণ করেছি। আমার সন্তান যখন আমার গর্ভে ছিল, কখনো হাত দিয়ে গুঁতা মেরেছে, পা দিয়ে লাথি মেরেছে, আমার সন্তানের সব কষ্ট সহ্য করেছি। দুনিয়ার সন্তান আমরা খেয়াল করেন, এক সময় আমাদের মায়ের পেটে, মায়ের গর্ভে ছিলাম কি ছিলাম না? যখন মায়ের গর্ভে ছিলাম, মা কত কষ্ট সহ্য করেছে, কখনো হাত দিয়ে গুঁতা মেরেছে, কখনো পা দিয়ে লাথি মেরেছে। মা সারাদিন সংসারের সমস্ত কাজকর্ম করার পর অবশেষে মা সন্তান, মা সংসার, সংসারের ফ্যামিলির পরিবারের সকল সদস্যদেরকে খাওয়া দাওয়া সব কিছু শেষ করার পর মা অবশেষে যখন বিকেলের শেষ বিকেলে খেতে গেলেন, পাতিলের তলায় একটু ভাত, একটু তরকারি, একটু ঝোল দিয়ে যখন খাইতে বসলেন, দেখা গেল খাবার দুই এক লোকমা দেওয়ার পর গর্ভের সন্তানটা লাথি মেরেছে, গুঁতা মেরেছে হাত দিয়ে, তীব্র ফেন ব্যথার যন্ত্রণায় মা থালাটা, খাবারের প্লেটটা আস্তে করে ঠেলে রেখে দিয়ে মা উঠে গেছে, আর খাবার খেতে পারে নাই, আর খাবার খেতে পারে নাই। খাবারের প্লেটটা রেখে দিয়ে দাঁড়িয়েছে, বসেছে, শুইছে, চোখ দিয়ে পানি বের হয়ে গেছে, খাবার খেতে পারে নাই। দুনিয়ার সন্তানেরা ওই মার সাথে এমন খারাপ আচরণ করি, ওই মার বদদোয়ায় আমরা দুনিয়াও হারাবো, আখেরাতও হারাবো। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমরা তো আজকে মা বাবার সাথে ভালো আচরণ করতে পারি না, অথচ দেখেন এই যে মা যে সারাদিন সবাই রে খাওয়ালো, এরপর নিজে খেতে গিয়েও খেতে পারলো। এজন্য কিতাবে আসছে, মা গর্ভধারিণী মা যে খেতে পারে না, আল্লাহ পাক দশ মাস রোজা রাখলে যে সওয়াব, দিনের বেলায় দশ মাস রোজা রাখার সওয়াব গর্ভধারিণী মাকে দিয়ে দেয়।
রাতের বেলায় শুইতে গেলেন, সারাদিন পরিশ্রম করে রাতের বেলায় পরিশ্রম করে সব সাংসারিক কাজ গুছিয়ে মা এরপরে শুইতে গেলেন, দেখা যায় ঘুম যাইতে পারে না। সন্তান গুতা মারে, লাথি দিয়ে লাথি দেয়, আঘাতের কারণে তীব্র যন্ত্রণার কারণে ঘুম যাইতে পারে না। এজন্য কিতাবে আসছে, মা যে রাতের বেলায় ঘুম যাইতে পারে না, দশ রাত দশ মাস ধরে রাতের বেলায় এবাদত বন্দিগি করলে যেই সওয়াব, আল্লাহ পাক দশ মাস রাতের বেলায় ইবাদত বন্দিগি করার সওয়াব মাকে তার আমল নামায় দিয়ে দেয়। আলকামার বুড়ি, আলকামার বৃদ্ধা মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমাকে আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, আমি সব মেনে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আগুনে পোড়াবেন না, আমি এই মুহূর্তে আমার সন্তানের সব কষ্ট ব্যথা ভুলে গিয়ে সন্তানকে মাফ করে দিলাম। আমার প্রিয় ভাইয়েরা, আলকামার মা যখনই মাফ করে দিলাম ঘোষণা দিলেন, কোন অদৃশ্য শক্তিতে সাথে সাথেই আলকামার জবান থেকে বেরিয়ে গেল শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামার জবান দিয়ে কালেমা বের হয়ে গেছে।